স্ত্রীকে অনেক দূরে কাজে যাওয়ার কথা বলে লাশ হয়ে বাড়ি ফিরল বাগাতিপাড়ার গাছি সলিম উদ্দিন। Channel A নিউজের নিজস্ব প্রতিনিধির পাঠানো তথ্যছবিতে বিস্তারিত। Natore এর Bagatipara য় অনেক দূরে কাজে যাওয়ার কথা বলে বাড়ি থেকে বেরিয়ে পঁয়ষট্টি বছরের গাছি সলিমুদ্দিন ফিরলেন লাশ হয়ে। বৃহস্পতিবার পাঁচই সেপ্টেম্বর সকালে উপজেলার বড় চিতলিয়া গ্রামের জনৈক সেকেনের নারকেল গাছ ঝুড়তে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে তার মর্মান্তিক মৃত্যু হয়। নিহত সলিমুদ্দিন Bagatipara উপজেলার এক নং পাকা ইউনিয়নের মালিগাছা নিমতলা গ্রামের মৃত আলিমুদ্দিনের ছেলে। পরিবার ও স্থানীয়রা জানান, সলিমুদ্দিন বৃহস্পতিবার ফজরের নামাজ শেষে খাওয়া দাওয়া করে সকাল ছয়টার দিকে কাজে যাওয়ার সময় তার স্ত্রী তাকে জিজ্ঞেস করলে তিনি বলেন, আজ অনেক দূরে যাব। এরপর সকাল দশটার দিকে পরিবারের লোকজন জানতে পান নারকেল গাছ ঝুড়তে গিয়ে সলিমুদ্দিন বিদ্যুৎস্পৃষ্ট হয়ে নারকেল গাছের ওপরে ঝুলে আছেন। ঘটনাস্থলের প্রত্যক্ষদর্শীরা জানান, সকাল দশটার দিকে সলিমুদ্দিন উপজেলার বড় চিতলিয়া গ্রামে বড় চিতলিয়া গ্রামে সেখানে নারকেল গাছ পরিষ্কার করার জন্য গাছে উঠে হাতের হাসুয়া দিয়ে নারকেল গাছের ডালে কোপ দেওয়ায় গাছের ডালটি বৈদ্যুতিক তারের ওপর পড়ে। এ সময় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে সেখানেই সলিমের মৃত্যু হয়। পরে স্থানীয়রা পুলিশে খবর দিলে পুলিশ দয়ারামপুর ফায়ার সার্ভিসে খবর দেয়। এ সময় প্রায় দেড় ঘন্টা গাছের ওপর ঝুলতে থাকে সলিমুদ্দিনের মরদেহ। পরে ফায়ার সার্ভিসের টিম এসে নিহত সলিমের মরদেহ নারকেল গাছ থেকে মাটিতে নামায়। এ ঘটনার সত্যতা নিশ্চিত করে Bagatipara মডেল থানার অফিসার ইনচার্জ নান্নু খান বলেন, খবর পেয়ে তারা ঘটনাস্থলে গিয়েছিলেন। মরদেহটির প্রাথমিক সুরতহাল শেষে নিশ্চিত হওয়া যায় বিদ্যুৎস্পৃষ্টে সলিমুদ্দিনের মৃত্যু হয়েছে। নিহতের ছেলে বা পরিবারের কারো কোনো অভিযোগ না থাকায় লাশ দাফনের অনুমতি দেওয়া হয়। এ ঘটনায় থানায় একটি অপমৃত্যু মামলা রুজু করা হয়েছে। Shila Akter, desk report, channel A news.
সকাল দশ ঘটিকার সময় টুথ ফর ফোন দিয়ে জানায় যে চিতলিয়ায় একজন বিদ্যুৎপৃষ্ট হয়ে ঝুলে আছে। সঙ্গে সঙ্গে আমি ফায়ার সার্ভিসকে ফোন দিই যে ওখানে একজন লোক ঝুলে আছে, আপনারা রেস্কিউ করেন। তো তার পরবর্তীতে আমরা ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা হলে জানা যায় যে তারা লাশটাকে তাদের বাড়িতে নিয়ে আসছে। তো সরাসরি আমরা তাদের বাড়িতে চলে আসছি।
তার সন্তান সুজন, সে একজন আনসার সদস্য। সে আমাকে জানায় যে এই মৃত্যুতে তাদের কোনো কারো প্রতি সভা সন্দেহ নাই এবং তারা বিনা ময়না তদন্তে লাশ পাওয়ার আবেদন করছে। আমরা একটা অপমৃত্যু মামলা নেব এবং আইনগত ব্যবস্থা গ্রহণ করব।